যখন বিদেশে ছিলেন, বাংলাদেশ থেকেও তার সাথে আমার পরিচয় ছিল বা বিদেশে গেছে তারপরে পরিচয় ছিল, কারণ সে আমার চাচাতো ভাই। আর চাচাতো ভাইয়ের সাথে যখন আমার ফ্যামিলি সবাই জানতে পারে, তখন সবাই মিলে বিয়ে দিয়ে দিছে ওনার সাথে। তখন আমাদের মোবাইলে বিয়ে হয়। বিয়ে হওয়ার পর আমরা বেশ কিছুদিন কথা বলি। কথা বলতে বলতে হঠাৎ করে দুদিন ধরে ফোন অফ ছিল, তার জন্য আমি যখন ওনার ফ্রেন্ডদের কাছে জানতে পারি যে উনি আর বেঁচে নেই, এরপর থেকে আর কথা হয়নি। তারপর বলছিলাম যে আমি আর কখনো সংসার করবো না।
দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন অসহায় বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া সবার দোয়া ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম সূচনা ইসলাম।
সূচনা ইসলাম, কোথা থেকে এসেছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে। আপু আপনার বর্তমান বয়স কত?
26 বছর।
26 বছর। আপু পরিবারে কে কে আছে?
মা আছে, তিন বোন আছে।
ভাই, বাবা নাই, ভাই নাই?
না।
আপু আপনার 26 বছর হয়ে, মানে 26 বছর চলে।
হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, হয়েছিল।
হয়েছিল। কতদিন সংসার করেছিলেন?
তার সাথে আমার সংসার হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এখন তো আমার সংসার করার দরকার।
জীবনে তো একা থাকা যায় না।
এর জন্যই তো জীবনে একটা লাইফ পার্টনার খুঁজছি।
আপু যখন শুনেছিলেন আপনার হাজবেন্ড পৃথিবীতে নেই, কতদিন সংসার ছিল আপু?
8 মাস ফোনে শুধু আমরা কথা বলছি, এটাই আমাদের সংসার।
বিয়ে কি এই ফোনেই হয়েছিল?
হ্যাঁ।
ও আচ্ছা। আপু যখন শুনেছিলেন আপনার প্রিয় মানুষটি আর নেই পৃথিবীতে, তখন এর অনুভূতি কেমন ছিল?
এটাও অন্যরকম ছিল, যত তার সাথে আমার সম্পর্ক 8 মাস বিয়ে ছিল, যত আমরা মোবাইলে কথা বলছি, বিয়ে করছি, ততদিন আমাদের তো খারাপ লাগবে। যত একটা মানুষের সাথে সম্পর্ক, ভালোবাসা, আন্ডারস্ট্যান্ড তৈরি হয়, তখন কিন্তু তার প্রতিটা খারাপ লাগবেই।
আচ্ছা আপু, এখন আমাদের ক্যামেরার সামনে মূলত কেন এসেছেন?
এসেছে, আমি আমার একটা বান্ধবীর মাধ্যমে শুনছি যে এখানে নাকি ভালো একজন মানুষ, মনের মানুষ পাওয়া যায়। এর জন্য।
কেমন মনের মানুষ চাচ্ছেন? তার বয়স কেমন হতে হবে?
তার বয়সের কথা আমি বলতে পারি না, কিন্তু যাই হোক, সে যত আমাকে ভালোবাসে, কেয়ার করে, সম্মান দেয়, রেসপেক্ট দেয়, এতটুকুই চাওয়া।
এতটুকুই চাওয়া? আপু আপনি তো বিবাহিত, কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
অবশ্যই বিবাহিতই করব, যদি সে ডিভোর্সি হয়।
আপু আপনার তো বেবি নেই তাই না? যদি ওনার বেবি থাকে?
আমি মানুষ করব, সমস্যা নেই।
আপনি মানুষ করবেন। আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যম থেকে যোগাযোগ করবে।
প্রিয় দর্শক, ওনার নাম সূচনা ইসলাম, উনি এসেছে ফরিদপুর থেকে, তাই না আপু?
জি।
আপুর বয়স হচ্ছে বর্তমানে ২৬ বছর। আর কেউ যদি সূচনা আপুর সাথে যোগাযোগ করতে চান বা আপনার জীবন গল্প শেয়ার করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু, নামাজ কালাম পড়া হয়?
জি।
আপু, বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
মাত্র 6 পর্যন্ত।
6 পর্যন্ত, মাশাল্লাহ। আপু, আরবি পড়তে পারেন?
মোটামুটি আমি পারি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আসসালামু।